আর গণেশ বন্দনা মোরা করি সমার্পণ।
মা
ও গভীর গাই কবি জগত জীবন হে। আর গুরুর গুরুত্ব বন্দি বন্দি চাচুর কেশে গুরুর আদেশ লইয়া আমি বেড়াই দেশে দেশে, ডাকিনি যোগিনী বন্দি আমি পৃথিবী জড়িয়া। আদি গুরু বন্দি আমি আসরে আসিয়া, দীক্ষা গুরু বন্দি আমি শিক্ষা গুরুর ভাই, আদি গুরু বন্দি আমি জননীর বাপ মাই। কোথায় দয়ালে গুরু হরি হে কান্নারি, তব নাম স্মরণ করে ভাষাই জীবন তরি। কলা গোয়া নারী কেলামা বান্ধি সারি সারি। ওগো হাতে তালি দিয়া গায় মোরা মনসার পাচালি। কথাই বলেছে আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহিতে, যে গুরু বিনে গোবিন্দ ধায় সে জীব নরকে যায়। শাস্ত্রে প্রমাণ করেছেন দেব যক্ষ মুনি ঋষি না পাইল ধ্যানে, আমরা তো অধম কলির মানুষ গাইব কেমনে। যারা দেবতা, যারা যক্ষ মুনি ঋষি, লক্ষ লক্ষ বৎসর যারা ধ্যান করেছেন, অনন্ত রূপিণী দেবী মনসার লীলা প্রকাশ করতে তারাও ব্যর্থতা লাভ করেছেন। আমরা তো কলির পাপমুখী জীব, আমাদের চলায় বলায় সুর তাল ছন্দে অনেক রকম ভুল ভ্রান্তি হবে। তাই যেখানে 10 জনের আগমনে সেটি হয় নববৃন্দাবন। মহতের অনন্ত গুণ, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণ হচ্ছে ক্ষমা। তাই সকলে ক্ষমার চোখে দেখবেন। সবার আগে দেবী ছোট্ট করে ধ্যান করেই আমরা গাইব দেবী মনসার আহ্বান বন্দনা। ওম দেবী মম্মা মহিনং সসদরবদনং চারুকন্তিং বদনং হংসরূঢ়মুদরম সুললিতবসনং সেবিতং সিদ্ধিকাময়ৌ শিরশ্বেতং মুণ্ডিতাহিং কটকমুনি গগন নাগরত্নকো বন্দেহং ষষ্ঠনাগমুরকুচযুগলং ভগ্নিং কামরূপম ইয়াগচ্ছ বরদ দেবী সর্বকল্যাণকারিণী বিষ্ণু হি শাখং সমরাহে মমং পূজাং গৃহং ইহা তুষ্টয়া व्यासन्निभूतं देवी मनसाभ्यै नमो। ओं जनी संभवा माते महेश्वर सुता सुभे पद्मलाय नमस्तभ्यं रकमंग विजनांगमा। ओं अस्ति कश्य मुनिर्माता भगिनी वासकी सदा जरदकार मुनिर्पत्नी मनसा देवी नमो नमो। देवी गो প্রণামে জানা তব চরণে। দেবী গো প্রণাম জানাই তব চরণে। দেবী গো অগয়ন গমন সমত ত্রিজগতে ধাত্রী মাতা যোগ জপ যোগী সনাতনী। দেবী গো প্রণাম জানাই। ও মা তুমি দেবী বিশ্বহরি বিশ্বরূপা বিশ্বেশ্বরী চারুকান্তি নির্মল ধারিণী। ও গো মনসা চরণ রচিলাকে তোকা দাসে নায়কের কল্যাণ কারিণী। ও গো মনসা চরণে দান সুখে রাখে ভগবান অন্তিমে তরণ ত্রিনয়নী।
ও গো কে জানে তো মারণিলা বিষ্ণু অঙ্গে প্রকাশিলা জগজাপারের নন্দিনী। ও মায়া নিয়া গঙ্গার বাড়ি তা দিয়ে তো ঘট ভরি পূর্ণ ঘটে হো গো অধিষ্ঠান। ও মা সাজাইলাম লুনবতী তা দিয়ে কো রিয়ারতি পূর্ণ আরতি কর গো গ্রহ। এধারে অর্পণ মির্ধার নামে তার দাদু তার মঙ্গলার্থে পূর্ণ 20 টাকা দান, দানকে পবিত্র করার জন্য যথারীতি 16 আনা দক্ষিণা দিয়ে গেছে। মায়ের আশীর্বাদে রোগ শোক ব্যাধি থেকে যেন মুক্তি পাই, দুধে ভাতে যেন বড় হয়, বড় হয়ে মাতা পিতার সুনাম রাখে, কামনা করবো মায়ের চরণে। মায়ের বন্দনায় সর্বপ্রথম মায়ের ভক্ত মায়ের রাঙাচরণ পুজবে বলে পূর্ণ 10 টাকা দান, দানকে পবিত্র করার জন্য যথারীতি দক্ষিণা। মায়ের আশীর্বাদে ব্যবসা বাণিজ্যে যেন উন্নতি হয়, নাগ ভয় থেকে পরিত্রাণ পাই, এই কামনা করবো দেবী মা মনসার পাই। আমি এর আগে সিংপাড়ায় যে বাড়িতে গানে এসেছিলাম ওই বাড়ির মালিক, তিনিও মায়ের মঙ্গল আশীর্বাদ গ্রহণ হাতে পূর্ণ 50 টাকা দান যথারীতি দক্ষিণা করে গেছে। মায়ের আশীর্বাদে রোগ শোক ব্যাধি থেকে যেন মুক্তি পায়, সংসার জীবন সুখের হয়, ব্যবসা বাণিজ্য উন্নতি হয়, পুত্র পুত্রাদি নিয়ে যেন সুখে সংসারে বেঁচে রইতে পারে, এই কামনা করবো মায়ের চরণে। আমাদের মালিক টকন মণ্ডলের অর্ধাঙ্গিনী বৌদিমণি আমার মায়ের আচরণ পুজবে বলে যথারীতি করে গেছে দান, তারে কৃপা করে যেন ঠাকুর ভগবান।
মায়ের আশীর্বাদে হাতের শাখা শ্রীমন্তে সিধু যেন চিরক্ষয়ী হয়, ইহ জগতে স্বামীর চরণ সেবা করে যেন একদিন জগৎপতির চরণ লাভ করতে পারে, কামনা করবো মায়ের চরণে। আরেকজন মায়ের ভক্ত তিনিও করে গেলেন 10 টাকা দান। 10 ইন্দ্রিয় দমন রাখে যেন ঠাকুর ভগবান, মা মনসার বরে সকল কর্মে যেন তার উন্নতি করতে পারে, এই কামনা করবো মা মনসার রাঙা চরণতলে। কথাই বলেছে, লোকে যাকে মানি বলে সে হয় মানি, না বলতে যারা দান করে তারা হয় দানি। যারা একনিষ্ঠা মায়ের ভক্ত তারা কখনো মাকে ফাঁকি দেয় না। গায়ককে আর বলতে হয় না যে তোমরা দান করো, যারা একনিষ্ঠা মায়ের ভক্ত তারা অবশ্যই মায়ের বন্দনায় দান করে যায়। কেন দান করে? দয়াকার দন্তান্নে হয় দান। এ দান শব্দের অর্থ কি? দশ শব্দে মায়ের কাছে দাসত্ব স্বীকার করা, আর দন্তান্ন শব্দের অর্থ হচ্ছে মায়ের কাছে নত হওয়া। ইহজগতে যারা মায়ের কাছে দাসত্ব স্বীকার করে নত হতে পেরেছে, মা তাদের অনিবার্য কৃপা করেছে। এতগুলো মায়ের ভক্ত অক্লান্ত পরিশ্রম করে রাতের ঘুম নষ্ট করে আমরা কেন বসে আছি বলুন তো? দেবী মনসার মঙ্গলগীতি শ্রবণ করব বলে। যার মঙ্গলগীতি শ্রবণ করব বলে রাতের ঘুম নষ্ট করে বসে আছি, তার বন্দনায় যদি যথাকিঞ্চিত দান না করতে পারি তাহলে ব্যর্থ আমাদের আসা যাওয়া। রাতের ঘুম নষ্ট করাই ব্যর্থ হয়ে গেল। তাই যারা মায়ের ভক্ত, যারা প্রকৃত মায়ের ভক্ত, তারা অবশ্যই মনসা বন্দনায় যথাকিঞ্চিত দান করবেন, এতে মায়ের আশীর্বাদ অবশ্যই পাবেন। বলতে বলতে ভক্তিপূর্ণ ভক্তপূর্ণ 20 টাকা করে গেলেন দান। ব্যবসা বাণিজ্য উন্নতি রাখে যেন ঠাকুর ভগবান, মা মনসার চার হস্তে আশীর্বাদ করে, রোগ শোক ব্যাধি থেকে মুক্তি পায়। তাই দেখা যায় যারা একনিষ্ঠা মায়ের ভক্ত তারা অবশ্যই মায়ের বন্দনে দান করবে। কেমন? ওগো মনসা চরণে দান, সুখে রাখবে ভগবান, অন্তিমে তরাবে বিষহরি। ওমা তুমি শিবের নন্দিনী, ত্রিজগত উদ্ধারিণী, যোগ জপা যোগী সনাতনী। বলতে বলতে আরেকজন ভক্তিমতী মা জননী মা মায়ের রাঙাচরণ পুজবে বলে পূর্ণ 10 টাকা করে গেলেন দান। হাতের শাখা শ্রীমন্তে শুধু চিরক্ষয় রাখে যেন ঠাকুর ভগবান, মা মনসার আশীর্বাদে, মায়ের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে রোগ শোক ব্যাধি থেকে যেন মুক্তি পায়, এই কামনা করবো দেবী মা মনসার পায়। ভক্তিমতী মা জননী ছোট্ট ছোট্ট নাবালক সন্তান সন্ততি নিয়ে এসে পূর্ণ 10 টাকা করে গেলেন দান। দশিন্দ্রিয় দমন রাখে যেন ঠাকুর ভগবান। ভক্তরা যে আশা অভিপ্রায় নিয়ে দুহাত ভরে মায়ের চরণে দান করছে, মা যেন চার হস্তে আশীর্বাদ করে, সকল ভক্তরা যেন দুধে ভাতে খায়, এই কামনা করবো মায়ের চরণে। ওগো মনসা চরণে ফেরি, সুখে রাখবে বিষহরি, অন্তিমে তরাবে নারায়ণী। ও মা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যত ইতি চরাচর, তব ভয়ে সদাই কম্পমান। এধারে আরেকজন মায়ের ভক্ত মায়ের রাঙাচরণ পুজবে বলে 10 টাকা দান, দানকে পবিত্র করার জন্য যথারীতি পঞ্চম টাকা দক্ষিণা দিয়ে গেছে। মায়ের আশীর্বাদে রোগ শোক ব্যাধি থেকে যেন মুক্তি থাকে, সংসার জীবন যেন সুখের হয়, মাতা পিতার সুনাম রাখে, কামনা করবো মায়ের চরণে। এধারে আরেকজন মায়ের ভক্ত ভক্তি চিত্তে পূর্ণ 10 টাকা করে গেলেন দান, 10 ইন্দ্রিয় দমন রাখে যেন ঠাকুর ভগবান। আরেকজন নাবালক সন্তান তিনিও করে গেলেন পঞ্চম টাকা ফেরি, রোগ শোক ব্যাধি থেকে মুক্তি রাখে যেন দেবী বিষহরি। মাতা পিতার কোল আলো করে যেন বেঁচে থাকে, লেখাপড়ার বয়স তো, মা সরস্বতী যেন কণ্ঠে বিরাজ হয়, এই কামনা করবো মায়ের চরণে। এধারে আমাদের সুজনদার মা মায়ের রাঙাচরণ পুজবে বলে ভক্তিমতী মা জননী আমার মায়ের আসরে পূর্ণ 10 টাকা করে গেলেন দান। এই মায়ের কথা বললে অনেক কিছু মনে পড়ে যায়, যাকে সব জায়গায় সবকিছু বলা ঠিক নয়। কথাই বলেছে, ব্যথিক জানে ব্যথার মর্ম, বিধান জানে বিধি, কেবল মায়ে জানে পুত্রের দরদ যার বুকের নিধি, যার হয় কোলের নিধি, সেবিনে ব্যথা কেউ জানে না। এ জগতে মায়ের ভালোবাসা সবার ভাগ্যে জোটে না। কারণ কেউ অভাবে মাকে ছেড়ে থাকে, কেউ স্বভাবে মাকে ছেড়ে থাকে, আবার কারো ভাগ্যেই থাকে না, জন্ম দিয়ে মা চলে যায়। তাই মা যে এত সুন্দর করে ভালোবেসে সন্তানের আসরে এসে সন্তানের মঙ্গলার্থী পূর্ণ 10 টাকা দান করলেন, বললেন আমি বড় অভাগিনী। তো মায়ের কাছে কামনা করব, দেখলাম ইহ জগতে জননী আমার বিধবা হয়েছে, আগামী জন্মে যেন এমন দুঃখ না পেতে হয়, কোলের সন্তান যেন ভালো থাকে, মায়ের আশীর্বাদে রোগ শোক ব্যাধি থেকে মুক্তি থাকেই কামনা করবো মায়ের চরণে। ওগো মনসা চরণে দান, সুখে রাখবে ভগবান, তরাইবে দেবী নারায়ণী। তোমার অষ্টনাগ সঙ্গে লয়া পূজা স্থানে নাম গিয়ে সেবকের কল্যাণকারিণী। ওমা তুমি দেবী হরসুতা আস্তিক মুনির মাতা, নাগমাতা ভুজঙ্গ জননী। এই এধারে আরেকজন ভক্তিমতী মা জননী আমার কোলে সন্তান নিয়ে পূর্ণ 10 টাকা করে গেলেন দান। হাতের শাখা শ্রীমন্তের সিঁদুর চিরক্ষয় রাখে যেন ঠাকুর ভগবান। আমরা কলির মানুষ কত ধন্য যেন। দেবী মনসা বলেছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তারা যদি করে বাদ মনসার সনে, তাদের করিব ভস্ম আমি বিশাল নয়নী। তার নয়নে যে বিষের প্রকোপ, এই বিষের প্রকোপে পড়লে সৃষ্টি বিনাশে চলে যেতে পারে। শুধু তাই নয়, দেবী বলেছেন, মোর দৃষ্টি যে বা পরে সত্য যায় জমপুরে, পুরী আসে হয় ছারখার। যদি একবার তার কুদৃষ্টিতে কেউ পড়ে যায়, সে পুরে ছারখার হয়ে যাবে। এমন দেবী যার এত মহিমা, তিনি যেটা হবার নয় সেটাও করতে পারে। আমরা সেই মানুষ আর সেই দেবী গুণগান শ্রবণ করছি। তাই আমি চাইব যারা সত্যি একনিষ্ঠা মায়ের ভক্ত, মাকে ভালোবেসে রাতের ঘুম নষ্ট করে বসে আছেন, অবশ্যই মায়ের চরণে যথাকিঞ্চিত দান করে মায়ের আশীর্বাদ গ্রহণ করবেন। এতে আপনাদের সংসারের মঙ্গল হবে। ওগো মনসা চরণে ফেরি সুখে রাখবে বিশ্ব হরি, তরাইবে দেবী নারায়ণী। এই ধারে এক ভক্ত এলো, দক্ষিণ হস্ত বাড়াইল, আজ আসরে পঞ্চম টাকা দান। ওগো যে করে দান সে পূর্ণমান, শাস্ত্রতে হয় গো প্রমাণ, অন্তিমে তরাই বিশ্ব হরি। ওগো মহামুনি চরণ করো, সাধক জনার গুরু, সে তোমার বিবাহ করিল। ওগো হইল মনির ইচ্ছারঙ্গ, হইল সাধুর ধ্যান ভঙ্গ, তোমাদের গেল কত দূরে। ওগো মুনির ওই চরণ ধরে রাখিলেন অভিনয় করি, অবশেষে আসিল ফিরিয়া। ওগো মুনি তোমায় দিল বর, জন্ম নিল পুত্রবর, নাম রাখো আস্তিক কুমার। ও মায়াস্তনাগ সঙ্গে লয়া পূজা স্থানে নাম দিয়ে সেবকের কল্যাণকারিণী।
ও মা তুমি না আসিলে পরে কে তোমায় আনিতে পারে, কৃপা করে দাও গো চরণ। আনিতে দুর্গতি হরে সর্বশাস্ত্রে লেখা রহে, এক গুণে লক্ষ গুণ বারে। এই ভক্তিমতী মা জননী এসে মায়ের রাঙাচরণ পুজবে বলে ছোট্ট ছোট্ট তিনজন সন্তানকে নিয়ে করে গেলেন 10 টাকা করে দান। তাদের কৃপা করে যেন ঠাকুর ভগবান। আরেকজন ভক্তিমতী মা জননী মায়ের রাঙাচরণ পুজবে বলে কোলে সন্তান নিয়ে পুলকিত মনে 10 টাকা দান যথারীতি দক্ষিণা করে গেলেন। মায়ের আশীর্বাদের রোগ শোক ব্যাধি থেকে যেন মুক্তি পায় এই কামনা করবো দেবী মনসার পায়। অগো মনসার বন্দনা কালে মা বোনেরা সবাই মিলে কথাই বলেছে, যার শুরু ভালো তার শেষ ভালো, যার শেষ ভালো হয় তার সবকিছুই ভালো হয়। তাই সবাই মিলে একসঙ্গে উলুধ্বনি দেবেন, কারণ উলু দিলে আয়ু বাড়ে, স্বামী বড় ধন। স্বর্ণ দ্বীপ তার নামে পূর্ণ 10 টাকা দান। উলু শব্দে আলো আর ধ্বনি শব্দে আয়ত। উলু দিলে কি হয়, কেন আমরা উলুধ্বনি দেব? উলু দিলে জীবের উদিত হয় রাধারানীর বসতি, কণ্ঠে হয় শ্রীকৃষ্ণের স্থিতি। উলু দিয়ে গোবিন্দ কৃপা লাভ করা যায়, যা করেছিলেন ভক্ত প্রহ্লাদের মা হিরণ্যকশিপুর স্ত্রী দেবী কয়াগো। উলু দিয়ে গোবিন্দ কৃপা লাভ করা যায়। তাই সকলে একসঙ্গে উলুধ্বনি দেবেন, এতে আপনাদের সংসারের মঙ্গল হবে, স্বামীর মঙ্গল হবে এবং কৃষ্ণ প্রাপ্তি হবে। প্রেমানন্দে দেন গো উলোর ধ্বনি দেবী গো, প্রণাম জানাই তব চরণে দেবী গো।